Two four seven S R YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আগামী দিনে যারা food_si পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনাদের কিন্তু পরীক্ষার হল থেকে ফিরে আসতে হতে পারে এমনই একটা নোটিফিকেশান প্রকাশ করেছে অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতেই পাচ্ছেন ওপরে W B P S C dot sorry P S C dot W B dot gov dot in, এটা হচ্ছে একদম অফিসিয়াল ওয়েবসাইট। এবং এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড বলে অপশান আছে, দেখতেই পাচ্ছেন এই যে ডান দিকের যে কর্নারটা, এই স্টুডেন্টস সরি ক্যান্ডিডেটস কর্নারের এখানে দেখবেন তিন নম্বরে download admit card for written screening test, এখানে আপনারা ক্লিক করবেন। এবং আমি আপনাদেরকে বারবার বলে রাখছি, যারা food_si পরীক্ষা দিতে চলেছেন আজকের ভিডিওটা দেখে যান, নাহলে কিন্তু আপনাদের পরীক্ষা CANCEL হতে পারে বা আপনাদের পরীক্ষার হল থেকে ফিরে আসতে হতে পারে। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ করে রাখলাম, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, চাকরি সংক্রান্ত authentic update, hundred percent genuine update পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নিউজ দিয়ে থাকে। কারণ এই চ্যানেলের কোচিং সেন্টার রয়েছে, কারণ অনেক ছাত্রছাত্রী এই চ্যানেলের উপর ভরসা করে রয়েছে। তো অবশ্যই hundred percent genuine authentic update কিন্তু এই চ্যানেল থেকেই পাবেন। তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন, যারা food_si পরীক্ষা দিতে চলেছে তাদেরকে একটু ভিডিওটা শেয়ার শেয়ার করে জানিয়ে দেবেন, নাহলে তাদের পরীক্ষাটা কিন্তু অজান্তেই CANCEL হয়ে যাবে। এবং আমি বারবার আমার ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, প্রত্যেকে কিন্তু ভিডিওটা দেখে মন দিয়ে দেখে তারপর অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। তো দেখতে পাচ্ছ যে নাম্বার ওয়ান অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার যেটা দেওয়া আছে, competitive examination for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service candidate three, যেটা আমাদের food_si পরীক্ষা আর কি হতে চলেছে আগামী দিনে শনি এবং রবিবার। তো সেখানে এই যে লিঙ্ক ক্লিক here, এখানে টাচ করবেন। এইখানে এখানে নোটিফিকেশান বিয়েতে আমার দেখার দরকার নেই, আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করছি ততটুকুই দেখবেন। অ্যাক্টিভিটি এখানে আছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে টাচ করবেন, এখানে যে ক্লিক করবেন। এবং আমি বলছি এই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনারা শুধুমাত্র ডেস্কটপ অর্থাৎ ল্যাপটপ বা কম্পিউটার থেকেই করতে পারবেন, ফোন থেকে কিন্তু এই প্রসেসটা করলে আপনাদের ভ্যালিড হবে না, বা আপনারা অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউটটাও কিন্তু সঠিকভাবে করতে পারবেন না। এবং অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউটে যদি সঠিক সেক্রেটারির সিগনেচার না আসে তাহলে কিন্তু আপনারা পরীক্ষার হল থেকে বাড়ি ফিরে আসবেন, অর্থাৎ আপনাদের কিন্তু পরীক্ষা দিতে দেওয়া হবে না। আমি জানি না এমন কেন সিচুয়েশান তৈরি করছে পরীক্ষার আগে বা তৈরি করা হলো এরকম। এর থেকেও অনেক বড় বড় এক্সাম হয়, রেলের এক্সাম হয়, এমটিএস এর এক্সাম হয়, তো এত বড় বড় এক্সামেও কিন্তু এত ক্রাইটেরিয়া থাকে না। এটা পরীক্ষার আগে হঠাৎ কেন এই ধরনের ক্রাইটেরিয়া আসে আমার মানে আমার ঠিক জানা নেই। তো ডাউনলোড অ্যাডমিট কার্ডে আসার পরে দেখতে পাবেন যে অ্যাডমিট কার্ড ডাটা সার্চ এখানে অপশান একটা পাবেন, সেখান দিয়ে দেখবেন অ্যাপ্লিকেশন এবং এনরোলমেন্ট আইডি দুটো অপশান থাকবে এবং ফার্স্ট নেম থাকবে। যদি কেউ ফার্স্ট নেম দিয়ে খুলতে চান তাহলে অবশ্যই ফার্স্ট নেমে ক্লিক করবেন এবং ফার্স্ট নেমের এখানে যেই টাচ করবেন দিয়ে আপনার যে ফার্স্ট নেমটা সেটা লিখবেন এবং ডেট অফ বার্থটা যে টাইপ টাইপ করবেন, কন্টিনিউ করবেন মানে ডাউনলোড করবেন। যদি আপনার একই নামের আরও অনেক অ্যাপ্লিক্যান্ট থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে একটা নোটিশ দিয়ে দেবে, মানে একটা সরি একটা মেসেজ দিয়ে দেবে। যদি আমি একটা নাম সাপোজ র্যান্ডামলি একটা নাম দিয়ে আমি সার্চ করি এবং তার যদি ডাটা দিয়ে সার্চ করি, যদি তার একই নামে এরকম অনেকগুলো ক্যান্ডিডেট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা নোটিশ আপনাদের সামনে উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন একটা candidates details did not match, অথবা বলবে এই একই নামের অনেকগুলো ক্যান্ডিডেট অর্থাৎ রয়েছে। আমি যদি এখানে ডেট অফ বার্থটা একটা কারেক্ট অন্য ডেট অফ বার্থ দিয়ে রাখি, তো দেখতে পাবেন এখানে যে মেসেজটা আসছে, এই যে more than one candidate details found against search data, please try with application enrolment I D. অর্থাৎ আপনি ফর্ম ফিল আপ করেছেন ঠিকই, কিন্তু আপনার নামের অনেক ফর্ম ফিল আপ রয়েছে, তাই ফার্স্ট নেম দিয়ে আপনি খুলতে পারবেন না। আপনাকে এখানে অরিজিনালি আপনার অ্যাপ্লিকেশান আইডিটাই পুট করতে হবে। তাই এবার আমি সিলেক্ট করে নিলাম অ্যাপ্লিকেশান আইডি এবং এখানে এনরোলমেন্ট আইডিটা আমি দিয়ে দিলাম, যেটা সঠিক হবে সেই এনরোলমেন্ট আইডিটা আমি এখানে ইনপুট করলাম, দিয়ে ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। এটা সিকিউরিটির কারণে আমি একটু হাইড করে রাখছি। দিয়ে ডাউনলোড যেই করলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাডমিট কার্ড কিন্তু সামনে চলে এসেছে। এবং এটা আমি যদি একটু স্ক্রল ডাউন করে তাহলে দেখতে পাবো এই যে সেক্রেটারির যে অপশানটা সেটা কিন্তু একটা পেজের মধ্যেই রয়েছে। এই ক্ষেত্রে কী হচ্ছে, আমি যদি প্রিন্ট করি, এই যে এখানে যে প্রিন্ট অপশানটা সেখানে যে আমি প্রিন্টে টাচ করি, দেখবেন এই যে প্রিন্ট প্রিভিউ যেখানে, সেখানে কিন্তু একটা পেজ আসছে না। দেখবেন এখানে যেই স্ক্রল আপ করবো, এই যে দেখুন দেখুন পরবর্তী পেজে চলে এসছে। তাহলে এরকম আমি দুটো পেজ করতে হবে। তাহলে এর উপায়টা কী আছে? তাহলে এর উপায় আছে কি, আপনারা সিম্পলি এই যে প্রিন্ট প্রিভিউর যে পাশে যে অপশানটা সেখানে দেখবেন যে আগে অবশ্যই পোর্ট্রেট করে নেবেন, ল্যান্ডস্কেপ তো নয়, একদমই নয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করবেন। কেউ যদি কালার করতে চান তাও কোনো সমস্যা নেই। এই যে মোর সেটিং যে অপশানটাতে আছে এইখানে আপনারা ক্লিক করবেন। মোর সেটিং অপশানে ক্লিক করে এই যে যেটা লেটার সাইজ আছে সেই লেটার সাইজটা আপনারা এ ফোর করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। লেটার সাইজও আপনারা রেখে দিতে পারেন, তাও তা এই নিয়ে কোনো সমস্যা নেই এখনও পর্যন্ত। ডিফল্ট দিয়েও কিছু করার নেই। এই যে সাইজ যেটা আছে এখানে আমার নাইনটি সেভেন করা আছে, দেখতে পাচ্ছেন। এইটা আপনারা সিম্পলি এইটটি ফাইভ করে দেখবেন, যদি এইটটি ফাইভে চলে আসে সিগনেচার, একটু স্ক্রল করে দেখবেন না এইটটি ফাইভ এখনও আসেনি, তাহলে এটা সিম্পলি এইটটি করে দিন। যখনই এইটটি করবেন আশা করছি চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই যে এইটটি করেছে চলে এসছে। এবং এখানে এখনও পর্যন্ত ডেট আর কিছু একটা এখনও পর্যন্ত এই প্রিভিউতে দেখতে পাচ্ছেন কিছু একটা এখনও বাদ রয়েছে। তাহলে আমি এটাকে এইটটি না করে এবারে একটুখানি কমিয়ে দিচ্ছি, সেভেন্টি নাইন করছি। হ্যাঁ, সেভেন্টি নাইন করাতে চলে এসছে, এটা সেভেন্টি এইট করছি, সেভেন্টি এইটে একদম পাকাপাকি, সেভেন্টি সেভেনে একদম পাকাপাকি। যদি আপনারা একদমই ভালোভাবে আনতে চান তাহলে আমি বলবো সেভেন্টি নাইনে রাখুন, আশা করছি পুরোটা চলে আসবে। তো সেভেন্টি নাইন আমি রেখেছি, দিয়ে এটা আমি এখন জাস্ট প্রিন্ট করবো। আমি আপনাদেরকে প্রিন্ট করেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে প্রিন্টটা আমার বেরিয়ে এসেছে এবং এখানে কিন্তু সেক্রেটারির সাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এক পেজে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এখানে। তো অবশ্যই আমি বলে রাখলাম এইভাবে কিন্তু প্রিন্ট করে নিয়ে যেতে হবে এবং সেক্রেটারির কিন্তু সই থাকতে হবে, নচেত কিন্তু আপনারা পরীক্ষা দিতে পারবেন না। এবং আবারও অনুরোধ করে রাখলাম, এই চ্যানেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং স্টুডেন্টদের সঠিক গাইডেন্স গাইডেন্স দেওয়া হয়। কিন্তু আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। যখনই কোনো ভাইটাল ইনফরমেশান বা তথ্য আমি পাবো আপনাদের সাথে ইমিডিয়েট শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন যদি উপকৃত হয়ে থাকেন। আর অবশ্যই আমি আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল করে রাখবেন। তো আজকে আপাতত এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার আসছি নেক্সট কোনো ভালো আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।